সারদা মায়ের জীবন একদিকে যেমন আদর্শ গৃহিণী স্বরূপ ছিলেন, অপরদিকে তেমনি তিনি ছিলেন দৈবী গুণের সব প্রকাশিত এক মাতৃময় মূর্তি, জীবন্ত বিগ্রহ। শ্রী শ্রী সারদা মায়ের নানান অলৌকিক ক্ষমতা ছিল। তার মধ্যে অন্যতম একটি হল তার হাতের স্পর্শে অনেকের জীবনে আমূল পরিবর্তন আসত। শুধু যে আমূল পরিবর্তন আসত তেমনটা নয়, তার সঙ্গে সঙ্গেই বহু দুরারোগ্য রোগ, সাধারণ রোগ সারদা মায়ের হাতের স্পর্শে বিলকুল সেরে যেত। তেমনই একটি ঘটনা নিয়ে আজ আমরা আলোচনা করব। ঘটনাটি একেবারেই সত্য ঘটনা। আপনারা অনেকেই জানেন মা সারদার ভাইজি ছিলেন রাধু। মা কোলেপিঠে করে রাধুকে মানুষ করেছিলেন, রাধুকে বিয়ে দিয়েছিলেন। কিন্তু রাধু ছিলেন একটু মুখরা, ঝগড়াটে স্বভাবের। যদিও মা রাধুর এই সমস্ত ঝগড়াটি মনোভাবকে বা মুখরা মনোভাবকে কখনোই খুব বেশি গুরুত্ব দেননি। তো একদিন রাধুর জীবনে একটি ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটা এই রকম ছিল। রাধু হঠাৎ ছুটে এলো তীব্র গতিতে মা সারদার কাছে। মা সারদা তখন বসে আছেন দাওয়ায়, বারান্দাতে। রাধু ছুটে এসেই মা সারদার কাছে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, মা পিসি, আমার আমার খুব কষ্ট হচ্ছে। মা সারদা বললেন, কেন, তোর কি হয়েছে? তখন রাধু বলতে লাগলো, আর বলো না, কি যেন একটা চোখের মধ্যে পড়েছে, আর খুব যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, ব্যথাও লাগছে। আমি জানি আমি জানি তুমি যদি আমাকে একবার আমার চোখে হাত বুলিয়ে দাও, তাহলে আমার এই চোখের যন্ত্রণা, কষ্ট, ব্যথা সব মুহূর্তে সেরে যাবে। এমনটাই বিশ্বাস ছিল রাধুর। রাধু যখন বিনীতভাবে, কাতরভাবে মায়ের কাছে এই কথা জানালো, মা তখন আর স্থির থাকতে পারল না। রাধু ততক্ষণে মায়ের কোলে শুয়ে পড়েছে। মায়ের কোলে শুয়ে থাকা সেই রাধুর চোখের উপরে মা তখন তার কোমল হাতের নরম স্পর্শ দিতে শুরু করলেন। হঠাৎ কি হলো, লাফিয়ে, আনন্দে লাফিয়ে উঠল রাধু। বলল, তোমার হাতের স্পর্শে আমি জানতুম, আমি জানতুম আমার এই চোখের ব্যথা, কষ্ট, যন্ত্রণা সব সেরে যাবে। ঠিক হলেও তাই, একেবারে মুহূর্তে রাধুর চোখের সমস্ত সমস্যা দূর হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই ছিল মা সারদার অলৌকিক ক্ষমতা। তিনি হাতের স্পর্শ দিয়ে মানুষের সমস্যার, শারীরিক সমস্যার সমাধান করতেন। আশা করি আজকের আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।